দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো চারশো পঞ্চাশটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তেফেল অর্থাৎ শিশু, আরবিতে হবে তেফেল, বাংলাতে হবে শিশু। আতফাল অর্থাৎ শিশুগুলো, আরবিতে হবে আতফাল, বাংলাতে হবে শিশুগুলো। রাজ্জাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রাজ্জাল, বাংলাতে হবে পুরুষ। হোরমা অর্থাৎ মহিলা, আরবিতে হবে হোরমা, বাংলাতে হবে মহিলা। হারিম অর্থাৎ মহিলাগুলো, আরবিতে হবে হারিম, বাংলাতে হবে মহিলাগুলো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তেফেল অর্থাৎ শিশু, আতফাল অর্থাৎ শিশুগুলো, রাজ্জাল অর্থাৎ পুরুষ, হোরমা অর্থাৎ মহিলা, হারিম অর্থাৎ মহিলাগুলো। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। সানাওয়াত অর্থাৎ বছরগুলি, আরবিতে হবে সানাওয়াত, বাংলাতে হবে বছরগুলি। হাইওয়ান অর্থাৎ পশু, আরবিতে হবে হাইওয়ান, বাংলাতে হবে পশু। হাইওয়ানাত অর্থাৎ পশুগুলি, আরবিতে হবে হাইওয়ানাত, বাংলাতে হবে পশুগুলি। আউগাত অর্থাৎ অনেক সময়, আরবিতে হবে আউগাত, বাংলাতে হবে অনেক সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সানা অর্থাৎ বছর, সানাওয়াত অর্থাৎ বছরগুলি, হাইওয়ান অর্থাৎ পশু, হাইওয়ানাত অর্থাৎ পশুগুলি, আউগাত অর্থাৎ অনেক সময়। মাকাতিব অর্থাৎ অফিসগুলো, আরবিতে হবে মাকাতিব, বাংলাতে হবে অফিসগুলো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। কারাসি অর্থাৎ চেয়ারগুলি, আরবিতে হবে কারাসি, বাংলাতে হবে চেয়ারগুলো। জিবলি অর্থাৎ আমার জন্য, আরবিতে হবে জিবলি, বাংলাতে হবে আমার জন্য। সাহার অর্থাৎ মরুভূমি, আরবিতে হবে সাহার, বাংলাতে হবে মরুভূমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাকাতেব অর্থাৎ অফিসগুলো, কুরসি অর্থাৎ চেয়ার, কারাসি অর্থাৎ চেয়ারগুলো, জিবলি অর্থাৎ আমার জন্য, সাহার অর্থাৎ মরুভূমি। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। মাহাল্লাত অর্থাৎ দোকানগুলি, আরবিতে হবে মাহাল্লাত, বাংলাতে হবে দোকানগুলি। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলাতে হবে সপ্তাহ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শুহুর অর্থাৎ মাসগুলো, শুহুর অর্থাৎ মাসগুলি, আরবিতে হবে শুহুর, বাংলাতে হবে মাসগুলি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাহাল অর্থাৎ দোকান, মাহাল্লাত অর্থাৎ দোকানগুলি, উজবু অর্থাৎ সপ্তাহ, শাহার অর্থাৎ মাস, শুহুর অর্থাৎ মাসগুলি। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। আউলাদ অর্থাৎ ছেলেগুলো, আরবিতে হবে আউলাদ, বাংলাতে হবে ছেলেগুলো। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। তাওলাত অর্থাৎ টেবিলগুলো, আরবিতে হবে তাওলাত, বাংলাতে হবে টেবিলগুলো। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আউলাদ অর্থাৎ ছেলেগুলো, তাওলা অর্থাৎ টেবিল, তাওলাত অর্থাৎ টেবিলগুলো, মক্তব অর্থাৎ অফিস। ফাকিহা অর্থাৎ ফল, আরবিতে হবে ফাকিহা, বাংলাতে হবে ফল। ফাওয়াকে অর্থাৎ ফলগুলি, আরবিতে হবে ফাওয়াকে, বাংলাতে হবে ফলগুলি। খুদার অর্থাৎ সবজি, আরবিতে হবে খুদার, বাংলাতে হবে সবজি। ক্ষুদ্রাওয়াত অর্থাৎ সবজিগুলি, আরবিতে হবে ক্ষুদ্রাওয়াত, বাংলাতে হবে সবজিগুলি। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাকিহা অর্থাৎ ফল, ফাওয়াকে অর্থাৎ ফলগুলি, খুদার অর্থাৎ সবজি, ক্ষুদ্রাওয়াত অর্থাৎ সবজিগুলি, কিতাব অর্থাৎ বই।
আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলা অর্থ হবে আমরা। আন্তা অর্থাৎ তুমি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ হবে তুমি। আন্তুমা অর্থাৎ তোমরা, আরবিতে হবে আন্তুমা, বাংলা অর্থ হবে তোমরা। আন্তুম অর্থাৎ তোমার, আরবিতে হবে আন্তুম, বাংলা অর্থ হবে তোমার। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনা অর্থাৎ আমি, নাহনু অর্থাৎ আমরা, আন্তা অর্থাৎ তুমি, আন্তুমা অর্থাৎ তোমরা, আন্তুম অর্থাৎ তোমার। আন্তি অর্থাৎ তুমি, আরবিতে হবে আন্তি, বাংলা অর্থ হবে তুমি, এটা হবে স্ত্রীবাচক। আন্তুন্না অর্থাৎ তোমার, আরবিতে হবে আন্তুন্না, বাংলা অর্থ হবে তোমার, আর এটাও হবে স্ত্রীবাচক। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। হুমা অর্থাৎ তারা, আরবিতে হবে হুমা, বাংলা অর্থ হবে তারা।
হুম অর্থাৎ তার, আরবিতে হবে হুম, বাংলা অর্থ হবে তার। শব্দগুলো আরেকবার শিখে নিন। আন্তি অর্থাৎ তুমি, এটা হবে স্ত্রীবাচক। আন্তুন্না অর্থাৎ তোমার, এটা হবে স্ত্রীবাচক। হুয়া অর্থাৎ সে, হুমা অর্থাৎ তারা, হুম অর্থাৎ তার। হিয়া অর্থাৎ সে, এটা হবে স্ত্রীবাচক, আরবিতে হবে হিয়া, বাংলা অর্থ হবে সে। হুন্না অর্থাৎ তারা, এটাও হবে স্ত্রীবাচক, আরবিতে হবে হুন্না, বাংলা অর্থ হবে তারা, এটা হবে স্ত্রীবাচক। হাজা অর্থাৎ ইহা অথবা এই, আরবিতে হবে হাজা, বাংলা অর্থ হবে ইহা অথবা এই। ইস অর্থাৎ কি, আরবিতে হবে ইস, বাংলা অর্থ হবে কি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিয়া অর্থাৎ সে, এটা হবে স্ত্রীবাচক। হুন্না অর্থাৎ তারা, এটা হবে স্ত্রীবাচক। হাজা অর্থাৎ ইহা, ইস অর্থাৎ কি, ওয়েন অর্থাৎ কোথায়। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে হবে কাইফা, বাংলা অর্থ হবে কেমন। মান অর্থাৎ কে, আরবিতে হবে মান, বাংলা অর্থ হবে কে। লিমাজা অর্থাৎ কেন, আরবিতে হবে লিমাজা, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিতা অর্থাৎ কখন, কাম অর্থাৎ কত, কাইফা অর্থাৎ কেমন, মান অর্থাৎ কে, লিমাজা অর্থাৎ কেন। জালিকা অর্থাৎ ওই, আরবিতে হবে জালিকা, বাংলা অর্থ হবে ওই। মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলা অর্থ হবে সাথে। ইজহাব অর্থাৎ যাও, আরবিতে হবে ইজহাব, বাংলা অর্থ হবে যাও। খাইর অর্থাৎ উত্তম, আরবিতে হবে খাইর, বাংলা অর্থ হবে উত্তম। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জালিকা অর্থাৎ ওই, মা অর্থাৎ সাথে, ইজহাব অর্থাৎ যাও, খাইর অর্থাৎ উত্তম, শুকরান অর্থাৎ ধন্যবাদ।
খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। আফওয়ান অর্থাৎ মাফ করবেন, আরবিতে হবে আফওয়ান, বাংলা অর্থ হবে মাফ করবেন। না আমা অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে না আমা, বাংলা অর্থ হবে হ্যাঁ। লাইসা অথবা লা এর অর্থ হবে না, আরবিতে হবে লাইসা অথবা লা এর বাংলা অর্থ হবে না। খেতাব অর্থাৎ চিঠি, আরবিতে হবে খেতাব, বাংলা অর্থ হবে চিঠি। শব্দগুলো আরেকবার শিখে নিন। খারবান অর্থাৎ খারাপ, আফওয়ান অর্থাৎ মাফ করবেন, না আমা অর্থাৎ হ্যাঁ, লাইসা অথবা লা এর অর্থ হবে না, খেতাব এর অর্থ হবে চিঠি। এ তেসেলাত অর্থাৎ যোগাযোগ, আরবিতে হবে এ তেসেলাত, বাংলা অর্থ হবে যোগাযোগ। হুনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হুনা, বাংলা অর্থ হবে এখানে। মিন ফাদলিক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিন ফাদলিক, বাংলা অর্থ হবে দয়া করে। লাহজা অর্থাৎ এক মুহূর্তে, আরবিতে হবে লাহজা, বাংলা অর্থ হবে এক মুহূর্তে। জরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জরিদা, বাংলা অর্থ হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। এ তেসেলাত অর্থাৎ যোগাযোগ, হুনা অর্থাৎ এখানে, মিনফাদলিক অর্থাৎ দয়া করে, লাহাজা অর্থাৎ এক মুহূর্তে, জেরিদা অর্থাৎ সংবাদপত্র। ইয়াক্তাসিলু অর্থাৎ সে গোসল করে, আরবিতে হবে ইয়াক্তাসিলু, বাংলা অর্থ হবে সে গোসল করে। তাক্তাসিলু অর্থাৎ তুমি গোসল করো, আরবিতে হবে তাক্তাসিলু, বাংলা অর্থ হবে তুমি গোসল করো। ইয়াউমিয়ান অর্থাৎ প্রত্যহ অথবা প্রতিদিন, আরবিতে হবে ইয়াউমিয়ান, বাংলা অর্থ হবে প্রত্যহ। মালাবিস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। মুদ্দাতুল আমল অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে মুদ্দাতুল আমল, বাংলা অর্থ হবে কাজের মেয়ে। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়াক্তাসিলু অর্থাৎ সে গোসল করে, তাক্তাসিলু অর্থাৎ তুমি গোসল করো, ইয়াউমিয়ান অর্থাৎ প্রত্যহ, মালাবিস অর্থাৎ পোশাক, মুদ্দাতুল আমল অর্থাৎ কাজের মেয়ে। আত্তাসাউইক অর্থাৎ কেনাকাটা করা, আরবিতে হবে আত্তাসাউইক, বাংলা অর্থ হবে কেনাকাটা করা। জাহাজুত অর্থাৎ তৈরি করেছি, আরবিতে হবে জাহাজুত, বাংলা অর্থ হবে তৈরি করেছি। ফদ্দুজুফ অর্থাৎ মেহমান, আরবিতে হবে ফদ্দুজুফ, বাংলা অর্থ হবে মেহমান। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। মুমাররিদা অর্থাৎ সেবিকা, আরবিতে হবে মুমাররিদা, বাংলা অর্থ হবে সেবিকা। শব্দগুলো আরেকবার শিখে নিন।
আত্তাসাউইক অর্থাৎ কেনাকাটা করা। জাহাজুত অর্থাৎ তৈরি করেছি। ফাদ্দুজুফ অর্থাৎ মেহমান। তাবিব অর্থাৎ ডাক্তার। মুমাররিদা অর্থাৎ সেবিকা। মাবিকা অর্থাৎ আপনার কি হয়েছে। আরবিতে হবে মাবিকা, বাংলা অর্থ হবে আপনার কি হয়েছে। উসিবতা অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে। আরবিতে হবে উসিবতা, বাংলা অর্থ হবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ফি আর রাস অর্থাৎ মাথায়। আরবিতে হবে ফি আর রাস, বাংলা অর্থ হবে মাথায়। ফি আর রুকবা অর্থাৎ হাঁটুতে। আরবিতে হবে ফি আর রুকবা, বাংলা অর্থ হবে হাঁটুতে। ফি আস সদর অর্থাৎ বুকে। আরবিতে হবে ফি আস সদর, বাংলা অর্থ হবে বুকে। শব্দগুলি আরেকবার শিখে নিন। মাবিকা অর্থাৎ আপনার কি হয়েছে। উসিবতা অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে। ফি আর রাস অর্থাৎ মাথায়। ফি আর রুকবা অর্থাৎ হাঁটুতে। ফি আস সদর অর্থাৎ বুকে। ফি আল ইসবা অর্থাৎ আঙ্গুলে। আরবিতে হবে ফি আল ইসবা অর্থাৎ আঙ্গুলে। ফি আল আনফ অর্থাৎ নাকে। আরবিতে হবে ফি আল আনফ, বাংলা অর্থ হবে নাকে। বাসিত অর্থাৎ সামান্য। আরবিতে হবে বাসিত, বাংলা অর্থ হবে সামান্য। গৈরু হাজিহি অর্থাৎ ইহা ছাড়া। আরবিতে হবে গৈরু হাজিহি, বাংলা অর্থ হবে ইহা ছাড়া। লাতাকাফ অর্থাৎ ভয় করবেন না। আরবিতে হবে লাতাকাফ, বাংলা অর্থ হবে ভয় করবেন না। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফি আল ইসবা অর্থাৎ আঙ্গুলে। ফি আল আনফ অর্থাৎ নাকে। বাসিত অর্থাৎ সামান্য। গাইরু হাজিহি অর্থাৎ ইহা ছাড়া। লাতাকাফ অর্থাৎ ভয় করবেন না। আনা অর্থাৎ আমি। নাহনু অর্থাৎ আমরা। আন্তা অর্থাৎ তুমি। আন্তুমা অর্থাৎ তোমরা। আন্তুম অর্থাৎ তোমার। আন্তি অর্থাৎ তুমি স্ত্রীবাচক। আন্তুন্না অর্থাৎ তোমার স্ত্রীবাচক। হুয়া অর্থাৎ সে। হুমা অর্থাৎ তারা। হুম অর্থাৎ তার। হিয়া অর্থাৎ সে স্ত্রীবাচক। হুন্না অর্থাৎ তারা স্ত্রীবাচক। হাজা অর্থাৎ ইহা। ইস অর্থাৎ কি। ওয়েন অর্থাৎ কোথায়। মিতা অর্থাৎ কখন। কাম অর্থাৎ কত। কাইফা অর্থাৎ কেমন। মান অর্থাৎ কে। লিমাজা অর্থাৎ কেন।
জালিকা অর্থাৎ ওই, মা অর্থাৎ সাথে, ইজহাব অর্থাৎ যাও, খাইর অর্থাৎ উত্তম, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, খারবান অর্থাৎ খারাপ, আফওয়ান অর্থাৎ মাফ করবেন, না আমা অর্থাৎ হ্যাঁ, লাইসা অথবা লা অর্থাৎ না, খেতাব অর্থাৎ চিঠি, এতেসেলাত অর্থাৎ যোগাযোগ, হুনা অর্থাৎ এখানে, মিনফাদলিক অর্থাৎ দয়া করে, লাহজা অর্থাৎ এক মুহূর্তে, জেরিদা অর্থাৎ সংবাদপত্র, ইয়াক্তাসিলু অর্থাৎ সে গোসল করে, তাক্তাসিলু অর্থাৎ তুমি গোসল করো, ইয়মিয়ান অর্থাৎ প্রত্যাহ, মালাবিস অর্থাৎ পোশাক, মুদাত্তুল আমল অর্থাৎ কাজের মেয়ে, আত্তাসাউইক অর্থাৎ কেনাকাটা করা, জাহাজুত অর্থাৎ তৈরি করেছি, ফাদ্দুজুফ অর্থাৎ মেহমান, তাবিব অর্থাৎ ডাক্তার, মুমাররিদা অর্থাৎ সেবিকা, মাবিকা অর্থাৎ আপনার কি হয়েছে, উসিবতা অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে, ফি আর রাস অর্থাৎ মাথায়, ফি আর রুকবা অর্থাৎ হাঁটুতে, ফি আস সদর অর্থাৎ বুকে, ফি আল ইসবা অর্থাৎ আঙ্গুলে, ফি আল আনফ অর্থাৎ নাকে, বাসিত অর্থাৎ সামান্য, গায়রু হাজিহি অর্থাৎ ইহা ছাড়া, লা তাখাফ অর্থাৎ ভয় করবেন না।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।